হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, চালতা, মেহেন্দি এবং ইলিশ মাছ। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। আর তোমরা যদি ফুলের নামটি Guess করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, চালতা থেকে নেব চয়ে আঁকা, মেহেন্দি থেকে নেব ময়ে একা এবং ইলিশ মাছ থেকে নেব লয় হস্যই। আর এই তিনটি শব্দ মিলিয়ে ফুলটির নাম হবে চামেলি। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি Guess করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি Guess করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পরি আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বার। আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে পরিবার। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি Guess করে একটি মেয়ের নাম বলতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি Guess করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ রয় হস্যৌ এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পা। আর এই দুটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে রূপা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি Guess করে একটি ছেলের নাম বলতে হবে। আর তোমরা যদি ছেলেটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কান এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ চোন। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে কাঞ্চন। বন্ধুরা, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই চারটি ছবি Guess করে একটি বিস্কুটের নাম বলতে হবে। আর তোমরা যদি বিস্কুটের নামটি Guess করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ পা, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ র এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ লয় একা এবং চতুর্থ ছবিতে দেখতে পাচ্ছ জি। আর এই চারটি শব্দ মিলিয়ে বিস্কুটের নামটি হবে পার্লেজি। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। এবার কিছু জিকে প্রশ্ন। বন্ধুরা, ভারতের ডায়মন্ড সিটি কাকে বলা হয়? জয়পুর, দিল্লি, কলকাতা না সুরাট? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি Guess করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে সুরাট। বন্ধুরা, বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র বিক্রি করে কোন দেশ? রাশিয়া, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র না জার্মানি? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি Guess করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি Guess করে একটি মিষ্টি খাবারের নাম বলতে হবে। আর তোমরা যদি মিষ্টি খাবারের নামটি Guess করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জি, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লয়ে আঁকা এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ পি। আর এই তিনটি শব্দ মিলিয়ে মিষ্টি খাবারের নামটি হবে জিলাপি। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি Guess করে একটি শব্দের নাম বলতে হবে। আর তোমরা যদি শব্দের নামটি Guess করতে পারো তাহলে ফটাফট কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ঘোড়া, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ র এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ ডিম। আর এই তিনটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে ঘোড়ার ডিম। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই তিনটি ছবি Guess করে একটি আঠার নাম বলতে হবে। আর তোমরা যদি আঠাটির নাম Guess করতে পারো তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ফয়ে একা এবং দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ভি এবং তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কল। আর এই তিনটি শব্দ মিলিয়ে আঠাটির নাম হবে ফেভিকল।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।